এরে আল্লাহর বান্দা, এই বাংলার জমিনেও কিছু কিছু মানুষ এমন আছে, তাদের জীবন দিয়ে দিবে কিন্তু হক কথা থেকে এক চুল পরিমাণ নড়বে না। কথা বলেন ঠিক কিনা? মামুনুল হককে বছরের পর কয়েক বছর জেলখানায় বন্দি রাখলো, জেলখানা থেকে বের হয়ে কি হক কথা বন্ধ করে দিছে নাকি? হ্যাঁ, আমির হামজাকে বিনা অপরাধে 3 বছর জেলখানায় রাখলো, জেলখানার বাইরে মুখ কি থামা দিছে নাকি? রফিকুল ইসলাম মাদানী থাইমা গেছে নাকি? হ্যাঁ, আল্লামা সাইদি, আল্লাহু আকবার। চেনেন না এমন কোন মানুষ আছেননি? কে কে চেনেন? আল্লাহু আকবার বলে হাত দেখায় দেন তো। ভালোবাসেন কে কে? দেখি একটু হাত দুইটা। ভালোবাসি না সবাই? কিসের জন্য? কোরআনের জন্য। কিসের জন্য? কোরআনের জন্য। আল্লামা সাইদিকে 15 বছরের অধিক সময় জেলখানায় বন্দী করে রেখে লাশ তাকে শহীদ করে দেওয়া হলো। এরে আল্লাহর বান্দা, কাফেরের দলেরা, বেঈমানের দলেরা মনে করেছিল ওরে আল্লামা সাইদির যদি জেলখানায় বন্দী করে রাখা যায়, মনে হয় যেন কোরআনের তাফসীরগুলো বন্ধ হয়ে যাবে, কোরআনকে নিভা দেবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফের 8 নম্বর আয়াতে বলে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় ওদের মুখের ফুৎকার দিয়া কোরআনের আওয়াজকে নিভা দিবে, কোরআনের আলোকে নিভা দিবে, ইসলামের আলোকে নিভা দিবে। কিন্তু আল্লাহ চায় আল্লাহর আলোকে পৃথিবী বেশি এরকম ভাবে পূর্ণ করবে, যদিও কাফের বেঈমানরা ওটা পছন্দ করে না। আল্লাহ জ্বালাইতে চায়, বেঈমানরা নিবাইতে চায়। এবার প্রশ্ন হলো, আপনারাই বলুন, জ্বলবে নাকি নিববে? আরো জোরে, লিল্লাহি তাকবীর। জ্বলবে নাকি নিববে বলেন? জ্বলবে। এক সাইদিকে বন্দী আছে, এই বাংলার জমিনে হাজার হাজার সাইদি তৈরি হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আজ তাফসীর মাহফিল গুলোতে যদি সাইদির কণ্ঠে আলোচনা না করা হয়, মনে হয় না যে ওটা তাফসীর। কথা বলেন ঠিক কিনা? আমির হামজাকে বন্দি রাখছে, কিন্তু আরো হাজারো আমির হামজা তৈরি হয়ে গেছে। এরে আল্লাহর বান্দা, ভালো করে বুঝতে হবে, এক মিজানুর রহমান আজহারিকে দেশ থেকে তাড়ানো হয়েছে, আরো হাজারো আজহারি বাংলার জমিনে বের হয়ে গেছে। এরে আল্লাহর বান্দা, কোরআনের আলো যতই নিবানোর চেষ্টা করুক না কেন, শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করবে, কোনদিন কোরআনের আলো, ইসলামের আলো নিবাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? লোভ দেখাইতেছে এবার, কিসের লোভ? ক্ষমতার লোভ।
ও মা শোন শোন, কোনোভাবে যদি এই ছেলেটাকে খ্রিস্টান বানায় দিতে পারো তাহলে এরকম ভাবে রাজ্যের অর্ধেকটা অটোমেটিক আমার নামে লিখে দেওয়া হবে। আমি তো কেমন বুদ্ধিমান এটা তো ভালো করেই জানো, অর্ধেকটা যদি লিখে নিতে পারি বাদশা, এরকম ভাবে বাকি অর্ধেকটাও অটোমেটিক আমি নিয়ে নেব ক্ষমতায় গেলেই, ঠিক না? মেম্বার ক্ষমতায় বৈশা চিন্তা করে কিভাবে চেয়ারম্যান হওয়া যাবে, কথা বলেন ঠিক না? চেয়ারম্যান চিন্তা করে কিভাবে এমপি হওয়া যাবে, ঠিক না? এমপি চিন্তা করে কিভাবে মন্ত্রী হওয়া যাবে, মন্ত্রী চিন্তা করে কিভাবে প্রধানমন্ত্রী হওয়া যাবে। এবার ওই মন্ত্রী ডাক দিয়া বলে, মারে কোন রকম যদি রাজ্যের অর্ধেকটা পাই তখন মানে অর্ধেক রাজা তো আমি, বাকি অর্ধেক ক্ষমতায় গেলে অটোমেটিক নিয়ে নেব। রাজকন্যা হওয়ার সুযোগটাকে হারাইস না। মেয়েও হলো ওই ধরনের, বলে বাবা কোনো চিন্তা নাই, তুমি কোনো চিন্তা কইরো না রে বাবা, যেভাবেই হোক না কেন, যেভাবেই হোক না কেন আমি এরকম ভাবে ওই ছেলেটাকে খ্রিস্টান বানায় দেব। নাউজুবিল্লাহ বলেন। এবার মেয়েটাকে বলে, মারে একটা অন্ধকার একটা রুম দিলাম, ভালো ভিআইপি রুম দিলাম, ওই রুমের মধ্যে তোমরা দুইজনে থাকো। এবার দুইজনকে রুমের মধ্যে ঢোকায় দেওয়া হলো। দুইজন এরকম ভাবে দিনের পর এরকম ভাবে মেয়েটা দিন রাত চেষ্টা করতেছে। দুঃখজনক বিষয় হলো ছেলেটা একটা বারের জন্য মেয়েটার দিকে তাকায় না। বলুন সুবহানাল্লাহ। এরকম করতে করতে সংক্ষেপ করতেছি, 3 দিন হয়ে গেল। 3 দিন পর মেয়ে ডাক দিয়া বলে, বাবারে পারলাম না, অনেক চেষ্টা করলাম, আর একটা সপ্তাহ সময় আনো। বাবা দৌড়ায় গেল বাচ্চার কাছে, কিন্তু আগে যে হাসি খুশি মুখ নিয়ে গিয়েছিল এখন আর সেই হাসি খুশি মুখটা নাই। এখন তার মাথাটা এরকম, মাথাটা নিচু হয়ে গেছে, মানে কেমন কেমন যেন লাগতেছে, ওই যে ব্যর্থ হয়েছে। বলে কিরে কি হয়েছে? বলে বাচ্চা পারলাম না, আর এক সপ্তাহ সময় লাগবে। বলে আচ্ছা ঠিক আছে, 7 দিন কত? 7 দিন কত? কিরে ভয় পান নাকি? গণনা জানেন না? 7 দিন কত? 10। 10 দিন। এবার ওই মেয়েটা আবার চেষ্টার পরে চেষ্টা চালায়া যাইতেছে, কিন্তু না না, কোনো কিছুতেই কাজ হয় না, কোনো কিছুতেই কাজ হয় না, কোনো কিছুতেই কাজ হয় না। দিনের পর দিন চলে যাচ্ছে। ছেলেটা খাবার সময় খাবার সামনে দিলে কোনো রকম নিচের দিকে তাকাইয়েই থাকে, এরকম ভাবে তার দিকে কোনোভাবেই তাকায় না। 7 দিন চলে গেল। এবার এরকম মেয়েটা ডাক দিয়া বলে, ও বাবা আমি পারলাম না, আমি ব্যর্থ, আর একটা মাস সময় আইনা দাও। কয় মাস? সব মিলায় কতদিন হলো? কতদিন? 40 দিন। এবার ওই মন্ত্রী দৌড়ায় গেছে, বাচ্চারে পারলাম না, 10 দিন হয়ে গেল, আরো সময় চাই। বলে আর কত সময় লাগবে? বলে আর মাত্র 30 দিন লাগবে। কয়দিন? 30 দিন লাগবে। বলে সত্যি বলতেছো তোকে? বলে হ্যাঁ সত্যি বলতেছি। পারবা তো? বলে হ্যাঁ বাচ্চা অবশ্যই পারবো। এবার 30 দিনের সময় নিয়ে ওই বাবা বাড়িতে যাইয়া বলে, মারে আরো 30 দিন সময় আনছি, ও মা এবার কিন্তু ব্যর্থ হইস না, তাহলে মান সম্মান সব শেষ। আপনাদের মনে হয় কি পারবেনি? পারবে? ওরে আগুনের সামনে দাঁড়াই এই যে ভয় পায় নাই, দুনিয়ার নারীর পিছনে কি পড়বে? আগুনের সামনে দাঁড়াইয়া যে বলতে পারে আগুনকে ভয় পাই না, একটা জীবন কেন, হাজারটা জীবন যদি দিতে হয় হাজারবার জীবন দিব, তারপরেও এরকম ভাবে ওই ইসলামকে ছেড়ে দিব না। এরে আল্লাহর বান্দা।